সাবাস সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাইলেন আপনারা সকালবেলায়? ছুটি গেছে নাকি বসছি? হ্যাঁ
মাছ ধরে
মাশাআল্লাহ। ওইদিকে নেন, সারান আপনি, সারান বসি, সমস্যা নেই। সকালবেলায় কি দেখাইলো মাইদুল ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমরা অলরেডি সকালবেলায় একটা রুই শিকার করে ফেলেছি। রুইর সাইজ দেখেন মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া। সকালবেলায় আমরা একটা মাছ হিট করতে পারি পেরেছি। মাইদুল ভাই সকালবেলায় অনেক সুন্দর একটি মাছ হিট করে দেখালেন আমাদের। তো দর্শকরা অনেক খুশি হবেন ইনশাল্লাহ। মাইদুল ভাই, বসাটা আমাদের একটু ই হইছে, কষ্ট না, এমনি ঠিক আছে।
কষ্ট হচ্ছে আপনি
হইলেও আপনার এই মানে এই সাইডে যে সূর্য তো, তার কারণে আপনার সাইডে একটু ইয়া হয়। দেন মাছটা একটু এদিকে দেন, হ্যাঁ আমার কাছে দেন।
আস্তে আস্তে এটা ধরে।
এই দেখেন মাশাআল্লাহ, আমরা কি কষার একটি রুই হিট করেছি। দেখছেন দর্শক, দেখেন এই যে আমাদের মাইদুল ভাই। মাইদুল ভাই কি খুশি তো নাকি ভাই?
হ্যাঁ, খুশি তো, কারণ অত দূর থেকে আপনাকে নিয়ে আইছি সকালবেলায়।
যাক মাইদুল ভাই, হ্যাঁ মাইদুল ভাই আমাকে বলে নিয়ে আসছে যে ভাই আমি মাছ হিট করবো ইনশাল্লাহ, আপনাকে দেখাবো, শিওর মাছ হিট করব। তো ইনশাল্লাহ মাইদুল ভাই কথা রেখেছে, সকালবেলা একটা মাছ হিট করেছি আমরা। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঘুঘুদহ বিলে মাইদুল ভাইয়ের সাথে। মাইদুল ভাই আমাদের একটা রুই মাছ হিট করে দেখালেন। তো আমরা সারাদিনই মাইদুল ভাইয়ের সঙ্গে থাকবো এবং এইরকম রুই হিট করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।